ভালো আছি। তো চালু চালু সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের মাঝে কিন্তু আবারও লাইভে যুক্ত হয়েছি। আর সবাইকে জানাই জুম্মা মোবারক। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভাই ব্রাদার যারা আছো তারা সবাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো, জলদি জলদি লাইভটা শেয়ার করো। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই তো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভাই ব্রাদার যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। যে সবাই তাড়াতাড়ি চালো চালো লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো সবাই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই চালো চালো লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা আছে তারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করো। আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভাই ব্রাদার যারাই আছে সবাই একটু স্ক্রিন পরে বেশি করে ডবল ট্যাপ ট্যাপ করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। হ্যালো হাই, এটা হলো মিনু, this is আমার মাথার উপর এটা হলো মিনু, মাথা মেসেজ করতেছে, ঠিক আছে। আর যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন ভাই সবাই একটু স্ক্রিন পরে বেশি বেশি ডবল ট্যাপ ট্যাপ করেন। আর যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেউ তার লাইভটা দেখতেছেন। আর ভাই ব্রাদার যারাই আছো সবাই কেমন আছো? আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা আছো, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে, নাহিদ হাসান কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানায়েন ভাই। সবাই একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। সবাই চালো চলো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেউ কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা আছে সবাই একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। সবাই একটু স্ক্রিন পরে ডবল ট্যাপ ট্যাপ করি, এটা করে লাইক দিয়ে দেই। সবাই চালো চলো। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই চালো চলো চালো চলো সবাই একটু ডবল ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে পরে ডবল ট্যাপ ট্যাপ করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেউ কোথা থেকে লাইভটা দেখতেছেন।
যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর সবাই পাশে থাকেন। আর আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু নতুন আবার ওপেনিং করছি, মানে অনেকদিন ভিডিও জিনিসটা ছাড়া হয় না, আবার আসলাম। আর যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর ভাই ব্রাদার যারা আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু স্ক্রিনে পরে সবাই একটু ডবল ট্যাপ ট্যাপ করি ভাই, একটা করে লাইক দিলে কোনো সমস্যা আসে না, সবাই একটা লাইক দিয়ে দেন। সবাই চালো চলো একটু লাইক দিয়ে দেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। সবাই চালু চালু লাইভে যুক্ত হন, চালু চালু সবাই লাইভে যুক্ত হন। আজকে জুম্মার দিন, বেশিক্ষণ থাকবো না কিন্তু, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর উপরে যারা দেখতেছো এটা কিন্তু মিনু, this is আমার খুব কাছের মানুষ আর কি। ওই যারা লোক দিচ্ছে, তুমি তোমার কাজ করো বাবা, তুমি তোমার কাজ করো। ওর চোখে একটু সমস্যা হয়েছে, কালকে কুত্তার সাথে মারামারি কইরা ওর চোখ নষ্ট হয়ে গেছে গা, মানে চোখে গুঁতো খাইছে। পড়িস না, ওর মাথা ম্যাসেজ হয়ে গেছে, মানে ওর কষ্ট হয়ে গেছে, বুঝছেন? ওর মাথা ম্যাসেজ করা হয়ে গেছে, ওর মাথা খুব খুব ক্লান্ত হয়ে দেখ কীভাবে শুয়ে পড়ছে দেখছেন। This is Minu Bangladesh and the সেরা ম্যান। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মিনু সাবস্ক্রাইব করতে বলে দাও। হ্যাঁ তো ঠিক আছে, দেখছো মিনু সাবস্ক্রাইব করতে বলে দিয়েছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। নিচে লাভিস না, নিচে কোথায় যাচ্ছিস? এই দেখ, এই দেখ অডিয়েন্স দেখ, ওই দেখ। সবাইকে সাবস্ক্রাইব করতে বলে দাও, সাবস্ক্রাইব করে দাও। হুম ঠিক আছে, লাইক করো, লাইক বলো, লাইক করো। হুম সবাই লাইক করে দাও ভাই, যারা আছো সবাই লাইক করে দাও। আর যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখতেছো। তো ভাই ব্রাদার সবাই চালো চলো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো, সবাই চালো চলো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা।
আর সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, সবাই নামাজ পড়বেন। তো চালু চালু করে সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারাই আছো, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই চালু চালু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই স্ক্রিনে পরে ডাবল ট্যাপ ট্যাপ করেন। সবাই চালু চালু ডাবল ট্যাপ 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 করে যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই লাভিস তেলে তেলে আমার গেঞ্জিটা নষ্ট করে দিবি শালা, তুই আমার গেঞ্জিটা নষ্ট করে দিবি, গেঞ্জিটা। ভাই ব্রাদার সবাই চালো চালো লাইভটা একটু বেশি, ভাই ব্রাদার সবাই চালো চালো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। সবাই চালো চালো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। চলো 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 চলো, तुम ज्यादा बकवास कर रहा हो। जेरे जिन्ना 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 अच्छे हैं। बस সবাইকে হাই দাও, হাই দাও, হাই দাও, hi Minu, it's in hi Minu, hi দাও, হাই হাই দাও, hi everyone, hi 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 hi, লা লা লা। সবাইকে হাই দিয়ে দাও, হাই দাও। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা নতুন এসছো সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিন পরে ডাবল ট্যাপ ট্যাপ করে দাও, সবাই করে লাইক দিয়ে দাও ভাই। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবো কে কোথা থেকে লাইভটা দেখতেছো।
সবাই একটু স্ক্রিনে করে ডবল ট্যাপ ট্যাপ করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন এসে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই চালু চালু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চালু চালু। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই চালু চালু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। সবাই চালু চালু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু স্ক্রিনে ফেলে ডবল ট্যাপ ট্যাপ করেন। সবাই একটু ডবল ট্যাপ ট্যাপ করে দেন, একটা করে লাইক দিয়ে দেন ভাই। ভাই মিনুর জন্য হলো একটা লাইক করেন ভাই, please please please. This is Minu কিন্তু সারাদিন খুব কষ্ট করে, মানে মাথা, আমার মাথার চুল প্রায় হাফ ছিঁড়ে ফেলা দিছে। সারাদিন যে চুলের মধ্যে কি পাই বুঝি না। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই একটু স্ক্রিনে করে ডবল ট্যাপ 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 করে দেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাংঘাতিক মেসেজ করতে পারে, খুব ভালো মেসেজ করে, মাঝে সাঝে মাথার পরে ঘুমায় পড়ে। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে বাইরে লাইভটা দেখতেছো। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কারোর যদি এরকম মাথা মেসেজ করা লাগে চলে আসবেন আমাদের কাছে। মিনু কিন্তু খুব ভালো মাথা মেসেজ করে। ক্লান্ত হয়ে গেছে, আমার চুলগুলো এলোমেলো করে খুব ক্লান্ত হয়ে গেছে। পড়ে যাবি, পড়ে যাবি তো। হ্যাঁ বয়, হ্যাঁ ঘাড়ে বয়, ঘাড়ে বয়। উফ, তেল লেখা ছেলেখা। এদিক তাকা, এদিক তাকা, ওই দেখ, ওই দেখ, এদিকে তাকা মিনু, এদিকে সামনের দিকে, এই এদিকে ম্যাও করে দাও, একটু ম্যাও করে দাও, এদিকে তাকা। হ্যাঁ ঠিক আছে, দ্বিতীয়বার জন্য কমানো লাগে, যেই কব সেই ম্যাও কবি, ঠিক আছে?
কেন? তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই ভাইয়া আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করতে বলে দে, বল সাবস্ক্রাইব করে দাও, বলো বলো ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো। কোথায় যাবি? কোথায় যাবি? কোথায়? তো ভাই ব্রাদার যারাই আছে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছে সবাই আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে দাও। চালো চালো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই চালো চালো লাইভটা একটু শেয়ার করে দেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু স্ক্রিনে করে ডবল ট্যাপ ট্যাপ করেন। সবাই কমেন্টে জানান সবাই কেমন আছেন ভাই। আর সবাইকে জানাই জুম্মা মুবারক। সবাই একটু চালো চালো লাইভটা একটু বেশি শেয়ার করে দেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন ভাই প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে বলে দে, বল সাবস্ক্রাইব করতে বল। সাবস্ক্রাইব করবে? হ্যাঁ ঠিক আছে। নিচে লাভিস না, নিচে বাও আছে, ব্যাগে আয়, পেছনে আয়, বয় ওনে বয়। কোথায় যাচ্ছিস? বিয়া তো আমার গেঞ্জিটা নষ্ট করে দিচ্ছে বুঝছো, স্যার নখ ফুটায় গেঞ্জি নষ্ট করে দেয়। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন ভাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। চালু চালু সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। এদিকে আয়, এদিকে আয়, আয়। দেখ দেখ অডিয়েন্স তোরা দেখবে। সবাইকে সবাইকে জুম্মা মোবারক বলে দে, বল বল জুম্মা মোবারক বলে দে। তো চালু চালু সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর ভাই ব্রাদার যারা আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসেছো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু লাইক দিয়ে দেবেন, এই স্ক্রিন করে ডবল ট্যাপ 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 করে দেন। যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি কিন্তু খুলনা থেকে লাইভটা করতেছি, আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই এইভাবে ঘুমায় পড়বে, খালি ঘুমায়, খালি ঘুমায়, খালি ঘুমায়, হ্যাঁ খালি ঘুমায়, খালি ঘুমায়, খালি ঘুমায়, খালি ঘুমায়। তো যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা এসে, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসেছে, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ প্লিজ সবাই চালু চালু সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। এ নাই ঘুম, ঠিক আছে, সাবাস। তোর কি ঘুম আসতেছে? ওই দর্শকের উদ্দেশ্যে কিছু ক, কেসে কিস করবি নাকি কর। সবাই একটু চালু চালু লাইভটা একটু বেশি শেয়ার করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারা যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই চালু চালু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার সবাই চালু চালু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। আর সবাই একটু স্ক্রিনে পরে বেশি বেশি ডবল ট্যাপ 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 করে দেন। আর যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন ইউটিউব চ্যানেলটা ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। সবাই চালো চালো সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। আর যে যেখান থেকে দেখে থাকেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন কেউ কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর ওই মিনু কিন্তু শুধু মাথা ম্যাসেজ করে না, অনেক কিছুই পারে, ঠিক আছে? খালি শিকারই করতে পারে না, এটা পারে না, ও দেখতে দৌড় মারে। ওই যে কোন দিকে মানে একটা পোকা যাচ্ছে, পোকাটা খুবই খুব মনোযোগ দিয়ে দেখতেছে কিন্তু ধরবে না। ওই যে ওই যে ওই যে দৌড় মারতেছে, ওই যে দৌড় মারতেছে, পোকাটা ধরতে গেল কিন্তু ধরবে না। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে বাবা আছে কিন্তু, এদিকে আয়, ধরতে আমার কাছে আয়, কাছে আয়, চালো আয়, মিনু মিনু এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়। খুব চালাক। হয়ে গেল, অবশেষে এসেছে। এই যে শিকারে কি করতে পারেছো? পারে নাই। সবাই অডিয়েন্সকে হাই বলে দাও। ভাই ব্রাদার, যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। আর সবাই চালু চালু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই চালু চালু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে দেখে থাকেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন এসে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারাই আছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চালু চালু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আজকে জুম্মার দিন, বেশিক্ষণ লাইভে থাকবো না। সবাইকে জানাই জুম্মা মোবারক। আর সবাই চালু চালু লাইভে যুক্ত হয়ে যান, বেশিক্ষণ কিন্তু নাই, সময় অল্প। সবাই একটু চালু চালু লাইভে যুক্ত হন, সবাই রানিংয়ে চালু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। ভাই ব্রাদার যারাই আছো আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসো, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই চালু চালু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। দেখছেন মাথা বানানো মেসেজ, সাবাস। ভাই ব্রাদার যে যেখান থেকে লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে লাইভটা দেখতেছো। সবাই চালু চালু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই চালু চালু। হ্যাঁ দেখে দেখে দেখো দেখে দেখ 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 সবাই চালু চালু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো আজকের মতন লাইভ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।